কোয়াটার খালি করে বরকে রেখে আজ একা একা বাড়ি চলে গেলাম। হাই, আমি নেহা, চলে এসেছি নতুন আরও একটা ব্লগের সাথে। সকালবেলা এই দৃশ্যটা আর কোনো দিন দেখাতে পারবো কি না আমি হয়তো সঠিক জানি না, কারণ আজকে আমি বাড়ি চলে যাব। এর আগের দিনের ব্লগ তোমরা দেখতেই পেরেছো যে সব কিছু প্যাকিং করছিলাম, আর এর আগের দিনই বলেছিলাম যে চলে যাব আমরা। তো এখানে দেখো এই গাছটায় কত ফুল ফুটেছে। আসলে এই দিদি, মানে আমার সামনের ওই দিদিটা, ওনারাও তো চলে গেছে। ওনারা না সকালবেলা ফুল তুলতো আমি ঘুম থেকে ওঠার আগেই, তো গাছে ফুল অল্প থাকতো। আর আজকে তো কেউ ফুল তুলিনি, আমিই তুলে পুজো করবো, আর এখানে কেউই নেই ফুল তোলার মতো। তো এখানে দেখো আজকে সকাল থেকেই তোড়জোড় শুরু, বাড়ি যাব, প্যাকিং চলছে। প্যাকিং তো তেমন কিছুই না, যে কটা জিনিস না নিয়ে গেলেই নয় সে কটা জিনিসই শুধুমাত্র নিয়ে যাচ্ছি। আমার সব থেকে বড় সম্পদ আমার হাজবেন্ড, তাকেই এখানে ছেড়ে যাচ্ছি, আর কি নিয়ে যাব বলো। দুজনারই মন মেজাজ ঠিক নেই, তোমাদের দাদাভাইয়েরও মনটা ভীষণই খারাপ, কারণ আমরা এতদিন ধরে প্রায় ন মাস ধরে এখানে আছি, মানে ন মাস ধরে না আমরা এটাই ভেবেছিলাম যে আমরা দুজনে একসাথে বাড়ি যাব, একসাথে বাড়ি যাব। আর আমাদের প্ল্যান ছিল আমাদের অ্যানিভার্সারিটা একটু ধুমধাম করে করার, মানে ওই জন্যই আমরা এতদিন ধরে যাচ্ছিলাম না ছুটি, যে এতদিন পরে গিয়ে মানে সব প্রোগ্রামগুলো একসাথে পাবো। জানোই তো আমাদের লাইফটা কেমন, আমরা একটা প্রোগ্রাম চাইলে মানে সব প্রোগ্রাম আমরা অ্যাটেন্ড করতে পারি না, বেশি করে তোমাদের দাদা ভাই মানে আমার হাজব্যান্ড।
তো আমাদের
বিবাহবার্ষিকী, ষষ্ঠী মানে জামাই ষষ্ঠী সব কিছুই একসাথেই পড়ে, তো আমরা চেয়েছিলাম সব কিছু একসাথেই করার, কিন্তু জানি না এখন যেতে পারবো কি পারবো না। মানে আমি তো চলে যাচ্ছি, ও হয়তো যেতে পারবে কি পারবে না এখনও কোনো ঠিক নেই। বললামই তো দুজনার মনটাই ভীষণ খারাপ। আর তোমাদের দাদাভাইও আজকে তাড়াতাড়ি চলে এসেছে, মানে আমি যাব এখান থেকে, আমার ট্রেন আছে ছটা পঁচিশে, হাওড়া মেল যেটা থাকে আর কি, তো সেটাই আমি যাব। আর তোমাদের দাদাভাই না সকালে একবার দেখা করে ওখানে ওর কাজের জায়গায় ওখান থেকে বলে এসেছে যে আমি যাব, আমাকে সাহায্য করবে। তো দেখো এখন সাহায্য করছে, সব খাবার দাবার বানানো চলছে, যে কটা ট্রেনে নিয়ে যাব ওর জন্য রান্না করে যাব, কারণ ও এতদিন ধরে আমার হাতে রান্না খেয়ে খেয়ে ওর একটা অভ্যাস হয়ে গেছে, ওখানে জানি না খেতে পারবে কি পারবে না। তো রান্না বান্না করেছি, করে দেখো খেতে বসেছি এখন দুজনা মিলে। এই এই ছোটো ছোটো স্মৃতিগুলো না মানে ভীষণ রকমভাবে মনে পড়বে।
এতদিন ধরে একসাথে আছি, আমার বিয়ে হয়েছে প্রায় এতদিন হয়ে গেল, আমি কিন্তু তোমাদের দাদাভাইকে ছাড়া থাকিনি বলতে পারো। খুবই কম, ওই এক দু মাস ও ট্রেনিংয়ে গেছিলো, তখনও কিন্তু আমি কোয়ার্টারেই ছিলাম। জানি না আমি বাড়ি গিয়ে কী করবো না করব। এই যে এখন খাওয়া দাওয়া চলছে একসাথে, একটু হাসার চেষ্টা করছি, কারণ দুজনেরই মনটা ভীষণ রকমভাবে খারাপ। আর এই পরিস্থিতিতে ওকে একা ছেড়ে যেতে মানে আমার মনের মধ্যে কী চলছে সেটা আসলে আমি কাউকে বোঝাতে পারছি না। আর বারবার সবাই ফোন করছে, মানে আমার আশেপাশে যে দিদিরা থাকতো, কারণ এখানে বলতে পারো ওই আমি আর একটা দুটো ফ্যামিলি আটকে আছি, ওরা হয়তো যাবে না, ওই আমিই যাচ্ছি। তো সবাই ফোন করে আমাকে বলছে যে তুমি চলে যাও, কারণ বুঝতেই পারছো আমি একটু না লোকজন ভীষণ ভালোবাসি, হাসি লোকজন মানে একটা হাসি মজা করে থাকতেই আমি পছন্দ করি। তো এখানে কেউই নেই, চুপচাপ। আর তোমাদের দাদাভাই কোনো ঠিক নেই, ও হয়তো যখন তখন অন্য জায়গায় চলে যেতে পারে, তখন আমি কি করে থাকবো এটাই হচ্ছে সবার টেনশান।
আর জানো তো, এটা না শুধু আমার কাছে একটা কোয়ার্টার না, একটা ঘর না, মানে এটা হচ্ছে আমার সংসার। হ্যাঁ, এখানেই আমি আমার প্রথম সংসার জীবন শুরু করেছি, আমার সংসার, যেখানে কাউকে কিছু করার আগে কৈফিয়ত দিতে হবে না, যেখানে সব কিছু কোথায় আছে শুধুমাত্র আমিই জানি। মানে খুব ভালোবেসে তিলে তিলে এই সংসারটা আমি তৈরি করেছি। হ্যাঁ, জানতাম এটাকে ছেড়ে যেতেই হবে, কারণ আমাদের লাইফটাই এমন। কিন্তু এমনভাবে সেটা আসলে আমি জানতাম না, মানে এই পরিস্থিতিতে এমনভাবে ছেড়ে রেখে যেতে হবে সেটা আমি কোনো দিনই মানে কল্পনাতেই আসিনি, কারোরই কল্পনাতে আসিনি। মানে ভেবেছিলাম হয়তো আর কয়েকটা মাস থাকবো, থেকে সব কিছু খালি করে নিয়ে চলে যাব। হঠাৎ করেই এমনভাবে যেতে হচ্ছে, মানে সব জিনিস ফেলে রেখে শুধু যে কটা প্রয়োজন সে কটা জিনিস নিয়েই চলে যাওয়ার মতো একটা অবস্থা। আর বাকি তো তোমাদের দাদাভাইকে এখানে রেখে যাওয়ার আলাদাই একটা টেনশান। আসলে জিনিসপত্র কিন্তু সব অমন করেই ফেলে রাখা আছে, আর কোনো দিন যেতে পারবো কি পারবো না সেটাও জানি না। তো জিনিসপত্র যেটুকু যা নেওয়ার নিয়েছি, আর এখন খাওয়া দাওয়া করছি, এরপরে রেডি হব। তো আমি এখন সেটাই বলছিলাম ওকে খেতে খেতে, এখনও টাইম আছে, বলো আমি যাব না। তো ও বলছে না তুমি চলেই যাও, এখানে আর থাকতে হবে না, আমি দেখি ছুটি পেলে যাব, জানি না কবে ছুটি পাবে।
আমি দু একটা শর্ট ভিডিও আপলোড করেছি, তো ওখানে অনেকেই কমেন্ট করেছে দিদিভাই মন শক্ত করো। সত্যি বলতে না মন শক্ত করছি, ভীষণ রকমভাবেই শক্ত করছি আমি। মানে যখন আমার সামনে এমন পরিস্থিতি হয়েছিল তখনও কিন্তু আমার একটুও কান্না পায়নি। আমি শুধু ভগবানকেই ডাকতাম আর চেয়েছিলাম কিছু না হোক। কিন্তু কি বলতো, এমন একটা এখন পরিস্থিতি চলছে সেটার
এই পরিস্থিতিটা মানে একটা অন্যরকমই। এতদিন ধরে আমরা ভেবেছিলাম একসাথে যাব, হঠাৎ করেই আমি চলে যাচ্ছি। এই দেখো এখানে তো চুপচাপ শুয়ে আছে তোমাদের দাদাভাই, মানে ওর ভালোই লাগছে না, ও চুপচাপ সবসময়ই শুয়ে আছে অমন, মানে মুখটা একটু কাদো কাদো মতো হয়ে গেছে, কিন্তু ও কিছু বলতে পারছে না। তারপরে হঠাৎ করে আমাকে এমন চলে যেতে হচ্ছে, কত কিছু প্ল্যানিং করে রেখেছিলাম। আর সত্যি কথা বলতে কি জানো তো, আমাদের টিকিটও হয়ে গেছিলো, মানে আমাদের চার পাঁচ দিন পরেই টিকিট ছিল। আমরা দুজনা কিন্তু বাড়িতেও বলিনি, মানে আমরা ভেবেছিলাম হঠাৎ করে গিয়ে সবাইকে সারপ্রাইজ করে দেবো। তোমাদেরকেও আমি মানে তেমন কিছু বলেছিলাম না, মানে আমি ভেবেছিলাম ওই যাওয়ার তিন চার দিন আগেই বলবো, কারণ আগেই বললাম আমাদের বাড়িতেও কিছু জানতো না আমরা বাড়ি যাচ্ছি। তো তার মধ্যে থেকে এমন করে আমি চলে যাচ্ছি আর ও থেকে যাচ্ছে, সেটার একটা আলাদাই টেনশান আর কষ্ট। আর যেহেতু আমি একা কিন্তু মানে লাইফে কোনো দিন এমন ট্র্যাভেল করিনি, আমি সত্যি কথা বলতে আমাদের বাড়ি থেকে হয়তো আর একটা স্টেশন দূরেও কোনো দিন একা যাইনি। আর সেই আমি এতটা আসবো তোমাদের দাদাভাইয়ের সেটাও একটা টেনশন যে তুমি কি করে যাবা। আর যেই টাইমে আমি এসেছি বাড়ি সেই টাইমে তো ফ্লাইটও বন্ধ ছিল, তোমরা জানোই। তো তখন কোনো রকম এমনও পরিস্থিতি ছিল না যে ফ্লাইটে করে চলে আসবো, ট্রেনেই আসতে হবে। টিকিটও পাওয়া যাচ্ছিলো না, অনেক কষ্ট করে আমার একজনেরই টিকিট হয়েছিল।
সেটাই নিজেকে স্ট্রং করতে হবে।
যেমন আমাদের হাজবেন্ডরা দেশের জন্য মানে এমন করছে, এত কিছু করছে, তাদের ওয়াইফে আমরা যদি এইটুকু স্যাক্রিফাইস না করতে পারি তাহলে আমরা আর কিসের তাদের ওয়াইফ। তো সেটাই আমি সেটাই ভেবেছি, অনেকটা মন শক্ত করেছি যে কান্না করব না, মানে মনকে ভীষণ রকমভাবে শক্ত করব। তো এখানে দেখো পরোটা বানাচ্ছি, তোমাদের দাদাভাইয়ের জন্য কটা বেশি করে বানাচ্ছি পরোটা রুটি এগুলোই। আসলে বললামই তো বানিয়ে রেখে দিয়ে যাব, ও খাবে। ও যদি আসার টাইম পাই তো এসে খাবে, না হলে ওকেও প্যাক করে দেবো, ও নিয়ে যাবে, তো পরে খেয়ে নেবে রাতে। আর আগেই তো বললাম যেহেতু হঠাৎ করেই যাচ্ছি, আমার কিন্তু জিনিসপত্র এর আগে ভিডিওতে দেখেছো রেশন দিয়েছিল, তারপরে আরও যা যা থাকে দুধ দেয়, সেই জিনিসপত্র ফ্রিজে সবজি সব কিছু পুরো ভরে রাখা আছে। মানে আমি না কি ভেবেছিলাম তোমাদের দাদাভাই যদি অন্য জায়গায় চলে যায় আমার চলার মতো মোটামুটি আমি দশ পনেরো দিন কি তার বেশি বাজার করে এনেই রেখে দিয়েছি, তোমাদের দাদাভাই রেখে দিয়েছিল। কারণ এখানে তো এখন বাইরে কাউকে যেতে দিচ্ছে না, মানে আমরা যেতে পারছি না বা বাইরে থেকেও কাউকে আসতে দিচ্ছে না। তো যখনই সবজি এসেছিলো তখনই বেশি করে আমরা নিয়ে এসে না রেখে দিয়েছি। তো এখন ওই জিনিসপত্রগুলোও আমি ওখানে ফেলেই রেখে যাব। তোমাদের দাদাভাই বলল যে তুমি যাও, আমি এগুলো কাউকে দিয়ে দেবো খুনি। কিন্তু যতটা আর কি মানে আমি যতটা পেরেছি যে নোংরা নিতে দিদিরা আসে তাদেরকে দিয়েছি। এবারটা দেখো অত জিনিস তো মানে অমন দেওয়াও যায় না, মোটামুটি যা দুধের প্যাকেট ছিল আর টুকিটাকি আটার বস্তা, যেই জিনিসগুলো মানে দেওয়ার মতো সেগুলো সবই আমি দিয়ে দিয়েছি। আর বাকি যা সবজি আছে আলু, পেঁয়াজ আর সবজিগুলো, সেগুলো তো রেখেই এসেছি। এবার আমার ওপরের ওই যে বললাম দুটো দিদি আছে, তারা হয়তো যাবে, কিন্তু আমি তো তোমাদের দাদাভাইকে সেটাই বলে এসেছি যে তুমি না ওদের দিয়ে দিবা।
তো আমি এখন বেরোবো, রেডি হয়ে গেছি। তোমাদের দাদাভাই গেল জিপসি আনতে। তো এখান থেকে এর আগের ব্লগেই দেখতে পেরেছো কিসে যাব সেটা নিয়ে ভীষণ টেনশন ছিল। তো তোমাদের দাদাভাই মানে ও বলল যে আমাকে ছাড়তে যাবে, তো ওকে পারমিশন দিয়েছে, তো যাবে ছাড়তে এখন আমাকে। তো গেল, ওর কিছু কাজ আছে, সে কাজগুলো করবে, তারপরে জিপসি নিয়ে আসছে। তো এই যে আমার কোয়ার্টার, আমার সংসার, জানি না আবার কবে আসবো না আসবো আবার।
দেখতেই তো পাচ্ছ আমার অবস্থা কি হয়েছে কান্না করতে করতে, কিন্তু কিছু করার নেই, যেতে আমাদের হবেই। তো এখানে দেখো জিনিসপত্র পুরো ছেটানো আছে, মানে সব জিনিস এখানে ফেলে রাখা আছে। আসলে তোমাদের দাদাভাই বলল যে তুমি যাও, আমি পরে এগুলো গুছিয়ে নেব। আর এগুলো গোছানোর মতো কোনো মানে মনের অবস্থায় আমার নেই। তো এগুলো এখন এমন করেই রাখা থাকবে, পরে ও যখন পারবে ও গুছিয়ে রেখে দেবে। এই ঘরে ঘরের ভেতরে অবস্থাটা দেখো, মানে আমি কিছুই গুছিয়ে রাখিনি আর কি।
এই
তো দেখো লাস্ট বার দেখিয়ে দিচ্ছি আমার ব্লগে এই বাইরের আমার পরিবেশটা। বেশিরভাগ সময় কিন্তু আমার এখানেই কাটতো, মানে দিনের অধিকাংশ টাইমটাই আমি এখানে বসে থাকতাম।
জানি না আবার
আবার কোনো দিন আসতে পারবো কি না, এখন আপাতত যাই, যদি আসতে পারি তোমরা তো ব্লগ দেখলেই বুঝতে পারবা। এখন দরজাটা লাগিয়ে নিচ্ছি, কারণ বললামই তোমাদের দাদাভাই গাড়ি আনতে গেছে, আবার চলে আসবে। তো এইবারটা না একটু ওপরে দিদিদের বলতে যাচ্ছি আমি চলে যাচ্ছি। আসলে দিদিরা মানে সঠিক জানতো না আমি যাবো কি না, সঠিক ঠিক ছিল না, ভাবছিলাম যাবো কি যাবো না, যাবো কি যাবো না। তা এখন চলে এসেছি এই দিদিকে ডাকতে। তারপরে দিদি আমি সবাই মিলে বাইরে অনেকক্ষণ কথা বললাম, বলে এখন চলে এসেছি রুমে। আর তোমাদের দাদাভাই ভিডিওটা করছে, মানে আমি গোপালদের নিয়ে নিয়েছি রেডি, এবারটা বেরোবো।
ওই দেখো, কান্না করতে নেই।
তো এখানে আমার মুখটা দেখতেই পারছো,
ওই কাঁদে না শোনা। হ্যালো, আর কিছু নেই তো দেখো।
কান্না পাচ্ছে। আসলে তোমাদের দাদাভাই তো আমাকে বলেই যাচ্ছে যে কেঁদো না, কান্না করতে নেই, কিন্তু কি করবো বলো, মানে এমন একটা ব্যাপার না, না কেঁদেও থাকতে পারছি না। তো এখানে দেখো জিপসি চলে এসেছে আর আমি উঠেও পড়েছি। আর এমনই একটা ব্যাপার, আমি প্রথমে আমরা চলে গেছিলাম প্রায় গেটের কাছে, তো হঠাৎ করে মনে পড়ছে আমি আমার ফোনের চার্জারটা নিইনি, ওই জন্য দেখো আবার ঘুরে আসলাম। এখন এই যে আমাদের কোয়ার্টারের গলি, এখান দিয়ে রোজ বিকেলবেলা কত হেঁটে বেড়াতাম। তারপরে এই যে রাস্তা, এখান দিয়েই যাচ্ছি এখন। এইটা মাঝে মধ্যে আমাদের ব্লগে এই রাস্তাটা দেখতে পারবা, কারণ আমরা না এখানে আসতাম যেদিনই তোমাদের দাদাভাইয়ের ছুটি পেত, মানে আমরা এই রাস্তাটায় ঘুরতে আসতাম। তো এখন চলে যাচ্ছি, আবার কোনো দিন আসতে পারবো কি না জানি না। তো এখন আমি একটু কাঁদছি, মানে আমার মনের মধ্যে একটা অদ্ভুত রকমের ফিলিংস চলছে, আমি কাউকে বোঝাতে পারবো না যে কী রকম একটা মনের ভেতর চলছে। তারপরেই চলে এসেছি স্টেশনে। এখন তোমাদের দাদাভাই যেহেতু ড্রেস পরা ছিল, ওর কোনো রকম কোনো ভিডিও আমি করিনি। তো এখন দেখো এই যে আমার ট্রলি আর আমার হাতে একটা ব্যাগ আছে। তারপরে না ট্রেনে তুলে তোমাদের দাদাভাই চলে গেল, আর এখানে আমার কান্নাকাটি মানে একটা চরম লেভেলে পৌঁছে গেছে। এই যে যখন এসেছিলাম এই ভিউটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, চেনা জায়গা, নিজের সংসার ফেলে চলে যাচ্ছি, জানি না আর আসতে পারবো কি না। আর এর পরের ট্রেন জার্নিটা পরের দিনের ব্লগে থাকবে। আজকের এই ব্লগটা এটুকুই, টাটা সবাইকে।